আমি এখন একটি ব্যথানাশক ওষুধ সম্বন্ধে আপনাদের বলবো। এটি হচ্ছে টরি। টরি একটি ব্যথানাশক ঔষধ। এটি কী কী কাজ করে, কী উপকার করে, সেটা আমি এখন আপনাদের বিস্তারিত বলবো। ইটোকক্সিব স্কয়ার কোম্পানির একটি ঔষধ। এই টরির বা ইটোরিকক্সির উপকারিতা আপনাদের মাঝে এখন তুলে ধরব। ইটোরিকক্সিব এর উপকারিতা। ইটোরিকক্সিব একটি COX-2 selective NSAID non steroidal anti inflammatory drug, যা ব্যথা ও প্রদাহ কমাতে ব্যবহৃত হয়। সাধারণত ব্যবহৃত হয় অষ্টিওআর্থ্রাটাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, মেরুদণ্ডের ব্যথার জন্য, গেঁটে বাত, তীব্র ব্যথা ও ফোলায়, দাঁতের বা অন্যান্য অপারেশনের পর ব্যথা কমাতে। এটি সর্ববিষয়ে বোঝা যায় একটি ব্যথার ওষুধ। আপনারা এই ধরনের ব্যথার সমস্যায় ওষুধটি ব্যবহার করতে পারেন। তবে বিশেষ সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে। সাবধানতা হচ্ছে হলো কিডনি, লিভার যাদের সমস্যা, যাদের রোগ আছে, থাকলে এটি ব্যবহার সাবধানতা অবলম্বন করতে হবে। সাবধানতা অবশ্যই প্রয়োজন। গ্যাস্ট্রিক বা আলসারের রোগী, তাদের সমস্যা আছে, গ্যাস্ট্রিক আলসার থাকলে তাকে বেশি সাবধানতা থাকতে হবে। গর্ভবতী মহিলা বা স্তন্যদান, যারা বাচ্চাদের দুধ পান করায়, তাদের বেলায় চিকিৎসক পরামর্শ ছাড়া এই ওষুধ কোনোভাবেই সেবন করা ঠিক হবে না। এটা ব্যবহার করতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ করে এই রোগীকে খাওয়াতে হবে। তাই আপনারা এই ওষুধ সাবধানতার সাথে খাবেন, অন্যরা শেয়ার করে দেবেন। আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে সবাই এই ভিডিও দেখে উপকৃত হয়, অন্য একজন এই ওষুধ সম্বন্ধে জানতে পারে, সেই ব্যবস্থা করবেন। আমার এই ভিডিওতে আপনারা ফলো দিয়ে সাথে থাকবেন নতুন নতুন তথ্য ও ওষুধ সম্বন্ধে জানতে। ধন্যবাদ।